আজ বিশে জুলাই দু হাজার চব্বিশ, আজ প্রকাশিত হয়েছে এই বছরের প্রথম PUJABARSHIKI শারদীয়া চোদ্দোশো একত্রিশ আনন্দবাজার পত্রিকা। আজকের এই ভিডিওতে মূলত সূচিপত্র, কী কী উপন্যাস রয়েছে, গল্প রয়েছে, খানিকটা আভাস দেওয়ার চেষ্টা করব আপনাদের। আজকে ভিডিওটা এইভাবেই চলবে, আমরা ফ্লিপ থ্রুই দেখব পত্রিকার ভেতরে এবং ধীরে ধীরে এগোবো সূচিপত্রের দিকে এবং অন্যান্য বিষয়গুলোর দিকে। এবছরে আনন্দবাজার পত্রিকার দাম রাখা হয়েছে দুশো ষাট টাকা এবং পত্রিকার ওপরে যে প্রচ্ছদের চিত্রটি রয়েছে সেটি গণেশ হালুই মহাশয় করেছেন এবং আপাতভাবে ছবিটিকে দেখে অবশ্যই PUJABARSHIKI-তে যে ধরনের ছবি থাকে সেরকম এবং সেরকম নয় বলেই যে ছবিটা খারাপ এবং বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি না, বোঝা সম্ভব নয়, এটা বোঝার মতো কিছুই নয়, এই ধরনের মন্তব্য বিভিন্ন জায়গায় করার আমি একেবারেই পক্ষপাতী নই। এবং একটা ছবি তার প্রত্যেক বছরের ধারা থেকে বেরিয়ে অন্যরকম একটা কিছু প্রচ্ছদ হয়েছে PUJABARSHIKI-তে এবং হয়েছে মানেই যে সেটা হওয়া উচিত ছিল না, ভীষণই খারাপ, এরকমও আমি মনে করি না। গণেশ হালুই একজন বিমূর্ত শিল্পী, এটাই তার আঁকার স্টাইল এবং তিনি তার স্টাইলের বাইরে গিয়ে ছবিটা আঁকেননি। এবং ছবি বা কবিতা যে কোনো জিনিসই কিন্তু ঘাড় ধরে পাঠককে বা দর্শককে বুঝিয়ে দিতে হয় না, এগুলো সেই মাধ্যম নয়। আপনার কাছে যেভাবে একটা ছবি বা কবিতা ধরা দেয়, যে অর্থ আপনি বুঝতে পারেন সেটাই তার অর্থ, আলাদা করে কাউকে বুঝিয়ে দিতে হয় না। এটা হচ্ছে একটা ব্যাপার, যে কোনো চিত্রকর্মকে যখন দেখবেন বা যে কেউ দেখবেন, এইভাবেই কিন্তু দেখতে হয়। আপনার কাছে যেভাবে অর্থ ধরা পড়বে সেটাই তার অর্থ, তার বাইরে কোনো অর্থ নেই। কিন্তু আমার কাছে এই ছবিটা দেখে যা মনে হয়েছে, এটি একটি পাখি এবং এক ঝলক দেখেই আমি যা বুঝতে পেরেছি যে এটি একটি নীলকণ্ঠ পাখি এবং সেই পাখিটি উড়ে যাচ্ছে। যাই হোক, এই বিষয় নিয়ে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি সূচিপত্রের দিকে যাব। একটা কথা মনে রাখবেন, সবসময় যে কোনো শিল্পী যখন কোনো একটা ছবি আঁকেন, যাই করেন, সেটার পিছনে কিন্তু একটা ভাবনা চিন্তা থাকে। অবশ্যই শিল্পীর প্রতি একটা সম্মান রেখে সমালোচনা করা উচিত, সেটাই আমার মনে হয় মানে কাম্য। কারণ আনন্দ যখন প্রচ্ছদ দিয়েছে, নিশ্চয়ই ভেবেচিন্তে দিয়েছে, তারা আশা করছি অর্থটা বুঝেই দিয়েছেন শিল্পীর থেকে। তা এইটা নিয়ে না হয় কমই ভাবলাম একটু, এবং সূচিপত্রের দিকে তাকাবো। সূচিপত্র যথেষ্ট ভালো, সেজন্যই আমি কিনেছি মূলত। প্রচ্ছদ দেখে আমি জেনারেলি খুব কমই PUJABARSHIKI কিনি, সরাসরি প্রচ্ছদ ভালো সেজন্য PUJABARSHIKI সূচিপত্রের জন্য কিনেছি। তো সূচিপত্রটা দেখা যাক।
প্রথমেই সূচিপত্রে উপন্যাসের পাতাটা চলে আসবে, তার আগে অবশ্যই দুটো অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। বইয়ের ভেতরে বেশ অনেক পাতাতেই অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। প্রথমেই ইমদাদুল হক মিলনের একটা উপন্যাস আছে, চার কাজলির মানুষ। তারপরে প্রচেত গুপ্তের একটা লেখা রয়েছে, এবছর প্রচেত গুপ্তের উপন্যাস এখানে পাচ্ছি আমরা, সেই সব ছায়া মানুষ। শেখর মুখোপাধ্যায়ের একটা লেখা রয়েছে, বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের যেতে হবে যোজন পথ রয়েছে এবং অভিনন্দন সরকারের জনম জনম রয়েছে। এরপরেই রয়েছে প্রবন্ধের পাতাটায় পুরাণ কথা, নৃসিংহপ্রসাদ ভাদুড়ী লিখেছেন। প্রবন্ধ অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ঈশানী দত্ত রায়, পথিক গুহ, সেমন্তী ঘোষ, প্রেমাংশু চৌধুরী, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সুমিত ঘোষ এবং কৌশিক পাল। অনেকের প্রবন্ধ এবার রয়েছে। এরপরে চলে যাচ্ছি গল্পের সূচিপত্রে। গল্পে কিন্তু এবার সুকান্ত গঙ্গোপাধ্যায়, স্মরণজিৎ চক্রবর্তী, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, তিলোত্তমা মজুমদার, সিজার বাগচি, অন্বেষা রায়, সিদ্ধার্থ মুখোপাধ্যায়, সৌম্যসুন্দর মুখোপাধ্যায়, অনেকেরই ছোট গল্প আমরা এখানে পাচ্ছি এবং গল্পের নামগুলো আপনারা দেখে নিতে পারবেন একটু পজ করে। তারপরে ভ্রমণে চলে আসছি, অগ্নি রায়ের তেহরানের ওপর একটা প্রবণ ভ্রমণ রয়েছে। কবিতা এবার অজস্র রয়েছে, অনেক কবিতা রয়েছে। রণজিৎ দাস, তিলোত্তমা মজুমদার, সুবোধ সরকার, সুমন্ত মহান্তি, বিকাশ সরকার, পঙ্কজ সাহার কবিতা রয়েছে, অনুপম রায়ের রয়েছে, অনেক কবিতা রয়েছে। আমি পরপর পাতাগুলো উল্টে যাচ্ছি, আপনারা একটু পজ করে দেখে নেবেন যাদের প্রয়োজন হবে। এবং কবিতার পরে একদম শেষে যেটা দেওয়া রয়েছে যে প্রচ্ছদ কে করেছেন সেই নামটা দেওয়া রয়েছে এবং কবিতার পাতা এখনো উল্টানো চলছে। এবং এই বইয়ের মধ্যে কিন্তু দুটো বহুবর্ণ চিত্র রয়েছে, অনেক দিন পর এটা আবার দেওয়া হলো, যে অন্নদা মুন্সির একটা শ্রী শ্রী দুর্গার তৈলচিত্র রয়েছে এবং রামকিঙ্কর বেজের একটা নিসর্গ চিত্র রয়েছে। এগুলোও দেখে আপনারা খুব একটা বুঝতে পারবেন কিনা রামকিঙ্কর বেজের ছবিটা, সেটা অবশ্যই পত্রিকা হাতে নিলে বুঝতে পারবেন। ভেতরের অলঙ্করণ কারা করেছেন সেই শিল্পীদের নামটাও কিন্তু এখানে রয়েছে এবং দুশো ষাট টাকা দাম করেছে যা বললাম। এবার একটু ভেতরের পাতাগুলো আমরা দেখব। প্রথম দিকের বেশ কিছু পাতা বেশ চকচকে গ্লসি পেপারে রয়েছে, কিন্তু বাকিটা সাধারণ মানের যেরকম কাগজ হয় পূজাবার্ষিকীর সেই কাগজেই বেশিরভাগ বইটাই রয়েছে। এবং হালকা করে ফ্লিপ থ্রুতে দেখতে পারবেন আপনারা, আমি যা দেখাচ্ছি। ভেতরে অবশ্যই অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে যেটা থাকে, এবং কবিতার ক্ষেত্রে কিন্তু কবিতার পাতাগুলোতেও প্রত্যেকটা কবিতার পাশেই ছবি আছে আমি দেখতে পাচ্ছি। প্রত্যেকটা উপন্যাসের শুরুতে যে ছবিগুলো রয়েছে বা উপন্যাসগুলোর প্রথম পাতাতে যে ছবিগুলো রয়েছে সেগুলো আমি একটু এবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই হচ্ছে ইমদাদুল হক মিলনের চর কাজলির মানুষ।
বেশ সুন্দর ছবি, রঙিন, বেশ কালার প্যালেটটাও খুব চমৎকার হয়েছে এবং পাতাও দু একটা আমি উল্টে দেখিয়ে দিচ্ছি। পরের উপন্যাস হচ্ছে প্রচেত গুপ্তের সেই সব ছায়া মানুষ। এটারও বেশ রঙিন ব্যাপারটা এবং এটা সম্ভবত কুণাল বর্মনের আঁকা, আমাকে একটু উল্টে দেখতে হবে পাতায়। এবং এই উপন্যাসটা কিন্তু বেশ বড় একটা উপন্যাস, আমি পাতা উল্টে দেখিয়েছি। অবশ্যই অ্যাডভার্টাইজমেন্ট আছে এবং নর্মাল পাতা, নর্মাল যেরকম PUJABARSHIKI-র পেজ হয় ওরকমই। পরের উপন্যাস হচ্ছে শেখর মুখোপাধ্যায়ের তারাদের পৃথিবী। এটা সুব্রত চৌধুরীর প্রচ্ছদ, আমি যা বুঝতে পারছি আঁকা দেখে, এবং হ্যাঁ, সুব্রত চৌধুরী শিল্পী। এরপরে তিলোত্তমা মজুমদারের একটা ছোট গল্প দেশপ্রেমিক, এটারও আর্ট প্যালেটটা ভালোই লাগছে। পরের উপন্যাস হচ্ছে বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের যেতে হবে যোজন পথ। এইটা আঁকার স্টাইল দেখেই বোঝা যাচ্ছে এটা রৌদ্র মিত্রের আঁকা এবং এর ভেতরেও কিন্তু বেশ আরও কয়েকটা অলঙ্করণ রয়েছে, আমি দেখেছি পাতা উল্টে। পরে আরও অবশ্যই ছোট গল্প আছে, যেমন সৌম্য সুন্দরবাবুর নক্ষত্র জন্ম, এগুলোতেও সব আঁকা দেওয়া রয়েছে এবং শিল্পীদের নামও রয়েছে। শেষ যে উপন্যাসটা সেটা অভিনন্দন সরকারের জনম জনম। কোনো উপন্যাসেরই বিষয়বস্তু বলতে পারছি না, কারণ কোনো ব্লার্ব নেই, না পড়া অবধি কিন্তু কিছু বলা যাবে না। মূলত আমি আনন্দবাজার পত্রিকা নিয়েছি উপন্যাস তালিকায় লেখকদের নাম দেখে, এবং প্রচেত গুপ্তবাবু বেশ ভালো লিখছেন, যার ফলে উপন্যাসটা আমার পড়ার ইচ্ছে আছে। বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের লেখা চোদ্দোশো উনতিরিশে সম্ভবত পড়েছিলাম এবং ভীষণ ভালো উপন্যাসটা ছিল, আনন্দবাজার পত্রিকাতেই ছিল, যার ফলে ওনার লেখাও আমার পড়ার ভীষণই ইচ্ছে রয়েছে। এবং অভিনন্দন সরকারের লেখাও আমি পড়েছি রবিবাসরীয়তে, আমার খারাপ লাগেনি, যার ফলে ওনার উপন্যাসটাও পড়ার ইচ্ছে। শেখর মুখোপাধ্যায়ের লেখা আমি আগে পড়িনি, তাই এখানে আমি অবশ্যই ওনার লেখাটা প্রথমে পড়ব, বা এখানেই আমি ওনার লেখা প্রথম পড়ব। ইমদাদুল হক মিলনেরও লেখা আমি উপন্যাস পড়িনি, তো এখানেই প্রথম পড়ব। ছোট গল্পের তালিকাও যথেষ্ট ভালো এবং প্রবন্ধ বেশ ভালো তালিকা, যার ফলে আমি নিয়েছি। কবিতা অবশ্যই বেশি রয়েছে, সেটা কিছু করার নেই, যারা কবিতা ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই। এবং আমারও এখানে কবিতার বেশ কিছু কবিদের নাম আমার পরিচিত এবং তার যাদের লেখা আমি আগে পড়েছি যখন কবিতা পড়তাম নিয়মিত, এবং আশা করছি তাদের লেখাগুলোও আমি পড়ে দেখব। আপনারাও হয়তো অনেকেই আকর্ষণীয় সূচিপত্রের জন্য পত্রিকাটি ইতিমধ্যে সংগ্রহ করেছেন বা করার চিন্তাভাবনা করছেন। যারা করে ফেলেছেন তারা জানাবেন যে হাতে নিয়ে আপনাদের কী অনুভূতি, এবং প্রচ্ছদ নিয়ে তো বিতর্ক চলবেই বা চলছেই। যে কোনো কিছুরই সুস্থ সমালোচনাই কাম্য, সেটাই করার চেষ্টা করবেন। আমি হয়তো বেশি পত্রিকা জেনারেলি আমি কিনতে পারি না, তো আমি অবশ্যই আনন্দবাজার পত্রিকাটা নিলাম সূচিপত্র দেখে, এবং আশা করছি আনন্দমেলাও নিব অবশ্যই সূচিপত্র দেখে। আর আমি এই মুহূর্তে হয়তো কোনো পত্রিকাই নেব না।
পরে যদি অবশ্যই অন্য কোনো পত্রিকা বেরোয় এবং যার সূচিপত্র আকর্ষণীয় হয় অবশ্যই ভেবে দেখব। মূলত এত পত্রিকা PUJABARSHIKI কিনলে সবটা তো আর পড়া হয় না, তো যতটুকু পড়া সম্ভব আমি ততটুকুই কেনার চেষ্টা করি PUJABARSHIKI। ভিডিও আজকে এখানেই শেষ করব।
আশা করছি আপনার।
আপনাদের কিছুটা কাজে লাগলো ভিডিওটা। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।